ইতিহাসের পাতা থেকে জমিদার প্যারী সুন্দরীর জীবন কাহিনী এবং তার বাস্তবিটা আমি আপনাদের মাঝে তুলে ধরব। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনকারী জমিদার প্যারী সুন্দরী, তারই বাস্তবিটা এবং অলৌকিক কিছু কাহিনী রয়েছে আমি আপনাদের মাঝে তুলে ধরব। প্যারী সুন্দরী এই পুকুরটিতে স্নান করতেন এবং এই পুকুর নিয়ে অসংখ্য অসংখ্য অলৌকিক কাহিনী রয়েছে যা আপনারা জানবেন।
এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে কিন্তু প্যারী সুন্দরী স্নান করতেন। যে পুকুরটি দেখতে পাচ্ছেন সুবিশাল পুকুর, এই রকম পুকুর আরো পাঁচটি রয়েছে।
এটা দুইটার দিকে একটি অলৌকিক
দুইটা অলৌকিকভাবে স্পষ্ট আমরা শুনতে পারছি, এই তোরা কই, তোরা জলদি আয়, এই তোরা কই, এই তোরা কই, আমাদের ডাকাডাকি চলছে, কিন্তু আমরা মনোবল হারাইনি।
শব্দ। ওরা আসে একশো জন যুদ্ধ করতে, সাগরখালী নদীতে আসে লঞ্চে।
আমাকে নিজে দেখাইছে যে সোনার হাড়ি দেখাইছে।
আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব প্যারী সুন্দরীর বাস্তবিটা। প্যারী সুন্দরীর বাস্তবিটা আমি আপনাদের মাঝে তুলে ধরব। ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন জমিদার প্যারী সুন্দরী। জমিদার প্যারী সুন্দরীর যে সকল লাঠিয়াল বাহিনী ছিলেন, সে সকল লাঠিয়াল বাহিনী দিয়ে প্রতিরোধ করে তুলেছিলেন ইংরেজদের বিরুদ্ধে। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা সদরপুর, আমলা সদরপুর প্যারী সুন্দরীর বাস্তবিটা একে একে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি।
শুরুতেই আমি মঞ্চের কাছে যাব। এখানে একটি মঞ্চ দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে প্যারী সুন্দরী চত্বর, প্যারী সুন্দরী গ্রাউন্ড। শুভ উদ্বোধন মোহাম্মদ আজম খান, উপজেলা নির্বাহী অফিসার, মিরপুর, কুষ্টিয়া। নির্মাণকাল মার্চ দুই হাজার সাত সাল। ভাবা যায়, হাজারো দরজার প্রাসাদ ছিল এই জায়গাটিতে, বিশাল বড় প্রাসাদ ছিল প্যারী সুন্দরীর এই জায়গাটিতে। এখন আর সেই প্রাসাদ আর নেই, শুধু মেঝে ইট বালি পড়ে রয়েছে। আপনারা একটু লক্ষ্য করুন যে এখানে যেই মেঝে পড়ে রয়েছে সেই মেঝেটি সুবিশাল জায়গা জুড়ে, সুবিশাল। আমি যত দূর হাঁটছি তত দূরেই দেখতে পাচ্ছি শুধু মেঝে আর মেঝেই পড়ে রয়েছে, কিন্তু সেই প্রাসাদ আর নেই। আমি একটু হাত দিয়ে দেখি যে এই জায়গাটি শক্ত না নরম, দেখতে পাচ্ছি শক্ত এখনো রয়েছে। আমি আস্তে আস্তে ধীরে ধীরে সেই ইতিহাসের পুকুরের কাছে রওনা দেব। যেতে যেতে আমি আরও দেখতে পাচ্ছি এখানে মেঝে পড়ে রয়েছে। দেখুন যে এই নকশা, সেই আকৃতি এখনও এখানেই কিন্তু রয়ে গেছে। কিছু গাছপালা এবং খোয়া বালু এগুলোই কিন্তু পড়ে রয়েছে। দেখুন, ভাবা যায়, আমি এই ইতিহাস আপনাদের মাঝে তুলে ধরতে পারছি, আমার নিজের কাছে খুবই ভালো লাগছে। দেখুন যে সুবিশাল জায়গা জুড়ে শুধু মেঝে আর মেঝে, কিছু গাছ গাছালি জন্মেছে, সেই গাছগুলোও বড় হয়ে গেছে আজ, কিন্তু সেই হাজার দরজার প্রাসাদটি আর নেই। জমিদার প্যারী সুন্দরী যেই পুকুরে স্নান করতেন, আমি সেই পুকুরের উদ্দেশ্যে রওনা হলাম। আপনারা সকলেই সঙ্গে থাকুন। দেখুন যে এখানেও কিন্তু মেঝে পড়ে রয়েছে। আমি যত দূর হাঁটছি তত দূরেই কিন্তু দেখা যাচ্ছে এই রকম মেঝে। এখানে দেখুন যে কিছু খোয়া পড়ে রয়েছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, এখানকার যে সকল গল্প কাহিনী শুনলাম এগুলো আসলেই সত্য ঘটনা আমার মনের কাছে বলে, যার কারণ আমি যত দূরেই হাঁটছি তত দূরেই খালি মেঝে আর মেঝে, পাকা শান করা। লক্ষ্য করুন অনেকগুলো গাছ জন্মেছে। প্রিয় বন্ধুরা, এ সকল ইতিহাসের কথাগুলো জানতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন।
ওখানে একটা সুন্দর একটা লেডিস জানলার ঘরের ভিতরে।
আপনারা দেখুন ক্যামেরা যত দূর যাচ্ছে, এই যে একটি গাছ, এই গাছের নিচে দেখুন এখানেও কিন্তু সেই মেঝে রয়েছে, অর্থাৎ এই মেঝের উপরেই কিন্তু এই কাঁঠাল গাছটি জন্মেছে এবং সেই কাঁঠাল গাছটি কিন্তু বড় হয়ে গেছে। এখানে দেখুন যে অনেকগুলো ঝোর জন্মেছে। হাজার বছরের ইতিহাস আপনাদের মাঝে যে আমি তুলে ধরতে পারছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমি রওনা দিলাম জমিদার প্যারী সুন্দরী যেই পুকুরে স্নান করতেন, আমি সেই পুকুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দেখাচ্ছি, যার কারণ সামনে বাজছে তাই দেখাতেই বাধ্য হচ্ছি। এখানে অনেকগুলো নারকেল গাছ রয়েছে। আমি ধীরে ধীরে প্রায় চলেই এসেছি সেই পুকুরের কাছে। আমি সেই পুকুরটি দেখাবো এবং সেই পুকুরের ইতিহাস সম্পর্কেও আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আমি এই পুকুরের পাড় দিয়ে হাঁটা শুরু করলাম। কাছ থেকে আপনাদেরকে এই পুকুরটি দেখাবো। এই পুকুরটির ইতিহাস রয়েছে, অলৌকিক কাহিনী রয়েছে। এই পুকুরের এই পুকুরের ভেতর থেকে অন্য পুকুরের সঙ্গে টানেল যুক্ত রয়েছে। অনেকগুলো পুকুর রয়েছে, তার সঙ্গে প্রত্যেকটা পুকুরের সঙ্গেই প্রায় টানেল রয়েছে, যুক্ত রয়েছে। এই পুকুরে অনেক ইতিহাস রয়েছে। এই পুকুরের পানি নাকি শুকায় না, চল্লিশটারও বেশি মেশিন ভিড়াইয়েও এই পানি শুকানো যায়নি।
এই যে আপনারা এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এই পুকুরটিতে কিন্তু প্যারী সুন্দরী স্নান করতেন। যে পুকুরটি দেখতে পাচ্ছেন সুবিশাল পুকুর, এই রকম পুকুর আরো পাঁচটি রয়েছে, তার মধ্যে এটা একটি। এই পুকুরেই কিন্তু স্নান করতেন হচ্ছে প্যারী সুন্দরী। আমি অপর পুকুরের কাছে যাব, আপনারা সঙ্গে থাকুন। আসলে নিজের কাছে খুবই মানে অবাক হয়ে যাচ্ছি যে আমি চলে এসেছি যে প্যারী সুন্দরীর যে বাস্তবিটা, এখানে যে সকল পুকুর রয়েছে তার মধ্যে আমি একটির কাছে এসেছি, আমি একটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি দ্বিতীয় পুকুরটির কাছেও যাব, আপনাদেরকে সেই পুকুরটাও দেখাবো। আমি এখন দ্বিতীয় নম্বর পুকুরটির কাছে এসেছি। এই যে এটা হচ্ছে দ্বিতীয় পুকুর, এই যে দেখুন এটা হচ্ছে দ্বিতীয় পুকুর। এখনো এই রকম তিনটা পুকুর এখনো রয়েছে। আমি আপনাদেরকে দেখাইছি যে এই যে পাশাপাশি কিন্তু দুইটা পুকুর, একটি পুকুর এটা আর অপর একটি হচ্ছে যে এটা, এটাতেই প্যারী সুন্দরী স্নান করতেন। আপনারা কেউ যদি কখনো কুষ্টিয়ায় আসেন তো কুষ্টিয়ায় এসে, কুষ্টিয়ার মিরপুর উপজেলার আমলা সদরপুরে এসে প্যারী সুন্দরীর এই বাস্তবিটা কিন্তু আপনারা দেখে যেতে পারেন। এখানে কিন্তু বিশাল একটি জায়গা নিয়ে এই জমিদার প্যারী সুন্দরীর বাস্তবিটা ছিল। এখানে এখন আর কোনো ভিটা নাই, কিন্তু অস্তিত্ব বলতে এখানে রয়েছে কিছু খোয়া, বিশাল একটি জায়গা বিস্তৃত। এখন এখানে শুধুমাত্র কিছু জায়গা অবশিষ্ট রয়েছে, অল্প কিছু জায়গা, আর বাদ বাকি জায়গার কিন্তু সকলেই বসত বাড়ি গড়ে তুলেছে। আমি সেই চিত্রগুলো কিন্তু আপনাদের মাঝে দেখিয়েছি। আপনারা যে কথা বলেন যে গতকাল রাত্রে রাত্রে এখানে মোটামুটি রাত দুইটা বাজে, সেই দুইটার সময় আপনারা এখানে এই এখানে যে একটি জলচকি দেখা যাচ্ছে, এই জলচকির উপরে শুয়েছিলেন এবং এই যে লিচু গাছটি এই যে দেখা যাচ্ছে, এই লিচু গাছটি পাহারা দিতেছিলেন যে যাতে বাদুড়েরা যেন না খায় আর কি।
অলৌকিক কিছু হয়েছে। জি, দুইটা। জি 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 না খায় আর কি। জি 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 জি
আর সেই অবস্থায় মোটামুটি রাত দুইটার দিকে একটি অলৌকিক
দুইটা অলৌকিক ভাবে স্পষ্ট আমরা শুনতে পারছি, এই তোরা কই, তোরা জলদি আয়, এই তোরা কই, এই তোরা কই, আমাদের ডাকাডাকি চলছে, কিন্তু আমরা মনোবল হারাইনি।
হুম
এটা হলো আলাউদ্দিন মাস্টারের নাতি ছেলে, আমার দাদা করিম মাস্টার, আমরা দুইজনে পীর বংশের নাতি ছেলে, যার কারণে আমাদের মনোবলটা ধরে রাখার কারণে ইনশাল্লাহ আল্লাহর ওপর ভরসা রাখার কারণে আমাদের কালকে কোনো ক্ষতি করতে পারেনি। তো আপনাদের একটা জিনিস আমি বলবো, আপনারা আসেন পিয়ারি সুন্দরের বাগান সম্পর্কে, আপনারা পিয়ারি সুন্দরী বাগান দেখেন, পিয়ারি সুন্দরী বাগানটা কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি না। আপনারা আসবেন, আপনারা ঘুরবেন, আশা করি এই পিয়ারি সুন্দর ইতিহাস জানলে আপনাদের মনের কাছ থেকে ভালো লাগবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এখানে আসার জন্য।
মেলা নীল চাষ করো। তো তারা আর কি সবাই গরিব মানুষ চাষিরা, তারা ধান চাষ ধান চাষ করতে বারণ করে, নীল চাষ করতে বাধ্য করে।
বাধ্য করে নীল চাষ করার জন্য।
তো তারা এরকম নীল চাষ করতে করতে জি
তখন থেকে বিরোধ সৃষ্টি হয়।
জি জি, তখন থেকে বিরোধ সৃষ্টি হয়।
জি আস্তে আস্তে বিরসিত হয়। তখন ব্রিটিশদের সাথে একটা যুদ্ধ প্রকার হয়। তো ওরা আসে একশো জন যুদ্ধ করতে, সাগরখালী নদীতে আসে লঞ্চে।
আচ্ছা।
তো সে সময় ওরা একশো জন সৈনিক আসে যুদ্ধ করতে এদের সাথে। তো এদের সৈনিক ছিল, তার নাম ছিল এসে জল্লাদ। এই গেটের সামনে এসে দাঁড়াইছে বড় তরোয়াল অস্ত্র নিয়ে।
আচ্ছা।
তো ওই গেটটা এসে এমন একটা গেট, একজনকে ঢুকবে আর এসে মনে করেন যে পিছনে আবার একজনকে লাইনে ঢুকতে হবে, মানে হুড়পাড়কে গেট দিয়ে ঢুকতে পারবে না। তো ওই গেট দিয়ে একজনকে ঢুকতো আর এসে ও এসে তরল দিয়ে এসে এরকম গেট নামাইতো, একজনকে ঢুকতো আর এরকম গলা নামাইতো।
তলোয়ার দিয়ে গলা।
তো একশো জনের ভিতরে যখন আশি জনই
আচ্ছা
দিয়ে তখন একটা রক্তের স্রোত হয় আর কি, জায়গা থেকে হয়ে চলে আসে। তো ওর ড্রেন ছিল পুকুরের মাধ্যম থেকে
আচ্ছা, এখানে তার মানে যেই এখানে ড্রেনটি যে এই জায়গা থেকে দেখা গেল, এই ড্রেনের মাধ্যমে কি মানে পারাপার হয়ে সাগরখালী নদের ভিতরে যাইতো, এই এরকম কিছু, তাই না?
জি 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 হ্যাঁ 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 ইয়েস ইয়েস জি জি।
দিয়ে সাগরখালী নদীতে এরকম দেখতে দিয়ে দেখা যায় সাগরখালী নদী লাল হয়ে গেছে।
আচ্ছা।
তারপর থেকে এসে মনে করেন যে বিভ্রান্তি সৃষ্টি হয়, সাধারণ মানুষরা ক্ষিপ্ত হয়ে যায়। তো তারপরে সাধারণ মানুষরা আর কি একসাথে ক্ষিপ্ত হয়ে তারা অ্যাটাক করে, তখন ওরা এসে পালাতে বাধ্য।
যে জল্লাদটা ছিল, যার কথা আমার বন্ধু বলল যে ভিতরে ঢুকলেই যে গলা দিত, তাকে সবাই মিলে, এটা আমাদের শোনা কথাটা তো বাস্তব, তাই না? তাকে তাকে মেরে যে এই আমরা জানি এটা অবশ্যই সত্য হবে, কারণ আমাদের বাপদাদারা বলেছে, আমরা জানি ওই জল্লাদটাকে মানে যার হাতে সব থেকে পিয়ারি সুন্দরী ওই দাসরের সব থেকে বেশি যার হাতে হয়েছিল, তাকে আমাদের সাধারণ জনগণ, সাধারণ মানুষ এই যে এই এখানটায় একটা খাদ ছিল, এই খাদেই তাকে হস্তান্তর করা হয়েছিল, যার কারণে এই পুকুরের পানিটা শুকায় না। আমাদের সবার ধারণা শুধুমাত্র তার কারণেই পুকুরের পানি শুকায় না। আর একটা জিনিস আমি আপনাদের মাঝখানে বলতে চাই, আমাদের প্রতি দশটা ঘরের ভিতরে, প্রতি আটটা ঘরের ভিতরে একজনকে হলেও স্বপ্ন দেখাইছে। আমি এই কথাটা আজকে আমি ফার্স্ট বললাম আপনাকে, আমার বলতে সমস্যা নাই। আমাকে নিজে দেখাইছে যে সোনার হাড়ি দেখাইছে, প্লাস এখান থেকে এই যে ওই যে, যে বাড়িটা দেখছেন না, ওই বাড়িওয়ালাকে এখান থেকে মানে পুরোই তাইরে দেওয়া হয়েছে, যাকে বলে উদ্ঘাট করা হয়েছে। এটা অলৌকিকভাবে ওনাকে এখান থেকে হাঁটানো হয়েছে। ওকে যেদিনকে ঠেট দেয় আর কি, কোনো কারণবশত ওনারা ভুল করে, এই ভুলের ঠেট যখন দেয়, সো যখন ওরা বুঝতে পারে যে আসলেই আমাদের ভুল হয়েছে, আমাদের চলে যাওয়া উচিত।
জমিদার প্যারী সুন্দরীর বাস্তভিটা কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার আমলা সদরপুর এই বাস্তভিটাটি রয়েছে। এখানে অনেক ইতিহাস এখনও এড়িয়ে আছে যা আমি সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।